গরমের শুরুতে যে সকল ভাই বোনেরা যারা খামারে অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলি সংগ্রহ করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় ভাই বোনেরা, সেই অরিজিনাল এ গ্রেডের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলি এবং জিন্ডিং হাঁসের বাচ্চা, ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা এবং বেইজিং হাঁসের বাচ্চা সহ সকল ধরনের হাঁসের বাচ্চাগুলি আপনারা আমাদের হ্যাচারি থেকে পাইকারি দামে সংগ্রহ করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখছেন এই মুহূর্তে সম্পূর্ণ এ গ্রেডের একটানা আঠারো মাস ডিম দেওয়া সেই অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলি। তাই যে সকল ভাই বোনেরা ডিমের গ্যারান্টি সহকারে বাচ্চা নিতে চান, আপনাদের খামারকে আপনারা লাভবানে পরিণত করতে চান, সে সকল ভাই বোনদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গরমের শুরুতে সম্পূর্ণ এ গ্রেডের সুস্থ সবল সুন্দর বাচ্চাগুলি আপনাদের খামারে তুলে দ্বিগুণ আকারে লাভবান হতে পারেন। ব্যাপক ডিম উৎপাদনকারী সেই ডিমের সেরা এবং অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলি আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি আমাদের নিজস্ব গাড়ি দ্বারা। প্রিয় ভাই বোনেরা, যারা খামার করতে চান, যারা ব্যবসা করতে চান, অথবা যারা মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি ছোটোখাটো খামার করতে চান, মিডিয়াম ধরনের ব্যবসার পাশাপাশি ছোটোখাটো খামার করতে চান এবং যারা ছাত্র অবস্থায় অর্থাৎ স্টুডেন্ট অবস্থায় খামার করতে চান, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। এবং নতুন যে ভাই বোনেরা আছেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমাদের হ্যাচারির সঙ্গে থাকবেন এবং নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে থাকবেন। তাই যে সকল ভাই বোনেরা বাচ্চা নিতে ইচ্ছুক, অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলি।